অস্বাস্থ্যকর নোংরা পরিবেশ, গাদাগাদি করে এক বেডে চিকিৎসা নিচ্ছেন বেশ কয়েকজন রোগী। শুধু তাই নয়, মেঝেতেও নেই তিল ধারণের জায়গা। রয়েছে বরাদ্দের অর্ধেক চিকিৎসক এবং প্রয়োজনীয় জনবলের সংকট। এ চিত্র নীলফামারীর ২৫০ শয্যা জেনারেল হাসপাতালের। অথচ চিকিৎসা সেবার মান উন্নয়নে ৩০ কোটি ৬০ লাখ টাকায় ২০১১ সালে ৬তলা নতুন ভবন নির্মাণের কাজ শুরু হয়ে ২০১৯-এ শেষ হয়। কর্তৃপক্ষকে ভবন হস্তান্তর করলেও পুরোপুরিভাবে এখনও চালু হয়নি। এতে দীর্ঘ সময় ধরে বন্ধ থেকে ভবনটির অধিকাংশ যন্ত্রপাতি ও আসবাবপত্র নষ্ট হয়ে যাচ্ছে।
এখানে যে একটা গদি থাকে, একটা ফোম থাকে, এটাও নাই।
এই জায়গায় ময়লা আবর্জনা এখানে রাখছে, মানে অনেক কষ্ট করে চলাফেরা করতেছি আমরা আর কি।
এক বেডে ৩-৪ জন রুগী এসে আসি, একটা বাচ্চার পিছনে তার মা লাগে, গার্ডিয়ান লাগে, এক বেডে এতগুলো লোক তো থাকা সম্ভব না।
আমাদের নির্ধারিত বেড হচ্ছে 30টা, কিন্তু আমাদের এখানে সব সময় 60টা 70টা এরকম পেশেন্ট থাকে।
হাসপাতালের তত্ত্বাবধায়ক জানান, শুধুমাত্র একটি লিফট লাগলেই আগামী মাসে নতুন ভবনে কার্যক্রম শুরু করা যাবে।
মিনিমাম দুটি লিফট লাগবে। পিডব্লিউ ডিপার্টমেন্ট নতুন একটি লিফট সংযোজনের প্রক্রিয়া শুরু করেছে এবং লিফট চালু হওয়া মাত্রই আমরা পূর্ণাঙ্গ যে সেবা কার্যক্রম নতুনভাবে এটা আমরা আশা করতে চালু করতে পারব।
বর্তমানে হাসপাতালে ৫৮ জন চিকিৎসকের বিপরীতে মাত্র ২৮ জন চিকিৎসক রয়েছেন। আর প্রতিদিন ইনডোরে ৩২০ থেকে ৩৫০ এবং আউটডোরে ১২০০ রোগী চিকিৎসা সেবা নিতে আসেন। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, নীলফামারী।